আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। ষষ্ঠ পর্বে এসে আমরা দুইটি ছোট ছোট বিষয় আলোচনা করব। প্রথম নাম্বার বিষয় হচ্ছে, যে ব্যক্তি তাকওয়া অর্জন করেন বা তাকওয়াশীল বান্দাদের জন্য আল্লাহ তাআলা কোনো বিষয়, কোনো কাজ সহজ করে দেন। সুবহানাল্লাহ। যেমনটা আল্লাহ তাআলা বলছেন সূরা তালাক 65 নম্বর সূরার 4 নম্বর আয়াতে, "ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।" যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ কাজ সহজ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, সূরা লাইলের মধ্যেও আল্লাহ তাআলা এমনটাই ঘোষণা করেছেন, যদি আমরা আল্লাহ তাআলাকে ভয় করি সঠিকভাবে, তাহলে যে কোনো বিষয় আল্লাহ আমাদের সামনে সহজ করে দিবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, তাকওয়াশীল ব্যক্তিদের কর্মসমূহ আল্লাহ সংশোধন করে দেন। সুবহানাল্লাহ। যেমনটা আল্লাহ তাআলা সূরা আহজাব 33 নম্বর সূরার 70 এবং 71 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো, ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ তোমাদের কর্মসমূহ সংশোধন করে দিবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে প্রতীয়মান হয় যে আমরা যদি মহান আল্লাহ তাআলাকে সঠিকভাবে ভয় করি, তাহলে আমাদের কর্মসমূহ আল্লাহ তাআলা সংশোধন করে দিবেন, মানে এর মধ্যে যা ভুল ত্রুটি রয়েছে সবগুলোকে আল্লাহ তাআলা শুধরিয়ে দিবেন। তাই আসুন এই বিষয়গুলো আমরা মেনে চলি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।